আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিও খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের আয়াতুল কুরসি শিক্ষা দিব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ার পরে এই আয়াতুল কুরসি পাঠ করবে, সে ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্টের মাধ্যমে জানান আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। শেয়ার করে বিশ্ববাসীকে এই ভিডিও আয়াতুল কুরসি জানার সুযোগ করে দিবেন। চলুন আমরা শুরু করি আয়াতুল কুরসি। আমি প্রথমে একবার প্রথম থেকে শেষ পর্যন্ত রিডিং পড়ে যাচ্ছি, আপনারা আমার সাথে ঠোঁট মিলান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি এবার প্রথম থেকে বানান করে করে পড়ছি, আপনারা খুব সুন্দরভাবে খেয়াল করুন। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, লাম আলিফ জবর লা, এখানে তিন আলিফ টানতে হবে। লাম আলিফ জবর লা, আলিফ জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা, আল্লাহু লা ইলাহা। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, অউ লাম জবর ওয়াল। এখানে একটি বিষয় খেয়াল করুন, যদি আমরা এখানে জিম রয়েছে আমরা থামি, তাহলে হা অ পেশ হু বলে আমরা থেমে যাব। ইল্লাহু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আর যদি না থামি তাহলে এই ওয়াও লাম, এই ওয়াও এই লামকে ধরবে, হু ওয়াল, হু ওয়াল। আর যদি থেমে যায় তাহলে হু বলেই থেমে যাব। এরপরে আল, আলিফ লাম জবর আল, হা ইয়া জবর হাই, আল হাই, ইয়া লাম পেশ ইউল, আল হাইয়ুল, কপ ইয়া জবর কই, ইয়া ওয়াও পেশ ইউ, কইয়ু, মিম পেশ মু, কইয়ুম। এখানে আমরা থেমে যাব। এই যে জিম রয়েছে এখানে থামার জায়গা সাক্তা, আমরা এখানে থেমে যাব। আল হাইয়ুল কাইয়ুম। লাম আলিফ জবর লা, তা আলিফ জবর তা, লা তা, খু খ পেশ খু, জাল পেশ জু, হা উল্টা পেশ হু, খু জু হু, উল্টা জবর উল্টা জের উল্টা পেশ, এক আলিফ টানতে হয় মদের হরফ। লা তা খুযুহু, সিনজের সি, নুন জবর না, সিনা, তা ওয়াও দুই পেশ তু, সিনা তু, ওয়াও জবর ওয়া, সিনা তু, ওয়া, লাম আলিফ জবর লা, সিনাতু ওয়ালা, নুন অ জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। এখানে তোয়া রয়েছে, এখানে আমরা থেমে যাব, তাহলে উচ্চারণ হবে সিনাতু ওয়ালা নাউম। লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, মিম আলিফ জবর মা, লাহু মা, ফা সিন জের ফিস, সিন জবর সা, ফিস সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, মা ওয়া, তাজের তি, ফিস সামাওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ফা লাম জের ফিল, আলিফ র জবর আর, দত জের দি, আর ও দি, এখানে ত রয়েছে, এখানে আমরা থেমে যাব। ওয়া মা ফিল আরদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মিম নুন জবর মাং, এখানে ইকফা গুন্না, নুন সাকিনের পরে জাল এসেছে, ইকফার হরফ, নুন সাকিনের উপরে গুন্না করতে হবে। মাং জাল আলিফ জাল লাম জবর জাল, জাল লাম জবর জা, জাল্লা, জাল ইয়াজের জি, জাল্লা জি, ইয়াসিন জবর ইয়াস, ফা জবর ফা, আইন পেশ উ, ইয়াস ফা উ, আইন নুন জের আইন, দাল জবর দা, আইন দা, হা উল্টা পেশ হু। এখানে তিন আলিফ আর এক আলিফ, চার আলিফ টানতে হবে। আইন দা হু, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বাজের বি, আলিফ জাল জের is, B is, নুন জের নি, হা উল্ট হা খাড়া জের হিম, বি ইজনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখানে থামলে এই হা একসাথে ধরে নিতে হবে। নিহ, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লাম, মিম পেশ মু, ইয়া আলামু, মিম আলিফ জবর মা, ইয়া আলামু মা, বা ইয়া জবর বাই, নুন জবর না, বাইনা, ইয়া আলামু মা বাইনা, আলিফ ইয়া জবর আই, দাল ইয়া জের দি, হা মিম পেশ হিম, I the him, wow জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, খ লাম জবর খল, ফা জবর ফা, হা মিম পেশ হুম, খলফা হুম। এখানে থামতে হবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া পেশ ইউ, ওয়ালা ইউ, হা ইয়া জের হি, ত ওয়াও পেশ তু, নুন জবর না, ওয়ালা ইউ হি তু না, বাজের বি, শিন ইয়া জবর সাই, বিশাই, হামজা মিম দুই জের ইম, বিশাই ইম, মিম নুন জের মিন, বিশাই ইম মিন, আইন লাম জের আইল, মিম জের মি, হা খাড়া জের হি, ইলমিহি, আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, শিন আলিফ জবর শা, হামজা জবর আ, শা। এখানে থামতে হবে, শা, এইভাবে থেমে যেতে হবে। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, আইন জবর আ, ওয়া সি আ, কাপ র পেশ কুর, সিন ইয়া জের সি, কুর সি ইয়া পেশ ইউ, কুর সি ইউ, হা সিন পেশ হুস, সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও খাড়া জবর ওয়া, সামা ওয়া, তাজের তি, সামা ওয়াতি, ওয়াও লাম জবর ওয়াল, আলিফ র জবর আর, দ জবর দ, আর ও দ। এখানে থেমে যেতে হবে, জিম রয়েছে, থামার জায়গা। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, ওয়ালা ইয়া, হামজা ওয়াও পেশ ইউ, ওয়ালা ইয়া উ, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, ওয়ালা ইয়া উদুহু, হা ফা জের হিফ, জোয়া পেশ জু, হিফজু, হা পেশ হু, মিম আলিফ জবর মা, হুমা, হিফজুহুমা, ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু ওয়া, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন লা জবর আ, লাম ইয়া জের লি, আলি ইয়া, লাম পেশ ইল, আলিয়ুল, আইন জবর আ, জোয়া ইয়া জের জি, মিম পেশ মু, আজিমু, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি প্রথম থেকে আবার আর একবার রিডিং পড়ছি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আমি যেভাবে পড়েছি আপনারা এই ভিডিওটি বারবার দেখে এইভাবে প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের আয়াতুল কুরসি সহি শুদ্ধ হয়ে যাবে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়ে আমরা মারা যাওয়ার সাথে সাথে জান্নাতে যেতে চাই, এই জন্য আয়াতুল কুরসি আমাদের সহি শুদ্ধ করা লাগবেই লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, লাইক কমেন্টের মাধ্যমে জানান কেমন ধরনের ভিডিও, কোন ধরনের দোয়া, কোন ধরনের সূরা আপনারা শিখতে চাচ্ছেন, তাহলে আমরা সেই ধরনের ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব ইনশাআল্লাহ। আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।